শাড়ির গ্লেজই অন্যরকম। আপনারা আসলে ইন্ডিয়ান শাড়ির সাথে এগুলো আসলে তুলনা হয়, আমাদের নিজস্ব তৈরি এবং দেশীয় প্রোডাক্ট এগুলো।
ব্লাউজ পিস চড়া পাড়া
এটা আমার সামনে থেকে দেখাই দিই, আঁচলটা একদম, এই পাড়টা একদম পিটানো, পুরো বডিতে কাজটা দেখতেছেন। আর এই যে আঁচলটা, এই ব্লাউজ পিসও খুব গর্জিয়াস, এটাও চমৎকার। এগুলা
সুন্দর,
যাদের বাজেট দশের মধ্যে, এগুলা কিন্তু পনেরো বিশ, হ্যাঁ বিগ সেল আছে।
এমনি হোলসেল।
আমরা হোলসেল একদম যাদের বাজেট দশের মধ্যে তারা এইগুলো দেখতে পারেন। হ্যাঁ, বেনারসির মধ্যে যারা কালারিং বেনারসি খুঁজতেছেন, বিভিন্ন কালারের বেনারসি পার্টি অথবা এঙ্গেজমেন্ট অথবা বিয়ের জন্য লাল মেরুন বাদে অন্য অন্য ভিন্ন কালার যারা বেনারসি খুঁজতেছেন তাদের জন্য হানিফ সিল্ক হতে পারে বেস্ট অপশন। আসসালামু আলাইকুম, হানিফ সিল্কের নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। পঞ্চাশেরও অধিক কালার নিয়ে আমরা বেনারসির কালেকশন নিয়ে আসছি হানিফ সিল্কে। একটা একটা করে আমরা কালেকশনগুলো দেখাচ্ছি এবং সম্পূর্ণ হাতের কাজের বেনারসি, মিরপুরের তৈরি, নিজস্ব, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, হাতে ঘন কাজ, কারোয়া কাজ যেটাকে বলে।
এই যে কালারটা হাতে ঘন কাজ,
আমরা ব্যাক সাইডটা একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, ওগুলো একদম সম্পূর্ণ হাতের কাজ।
পুরো পিটানো কাজ, কোনো জায়গায় সুতা থাকবে না,
হ্যাঁ, একদম হাতে ঘন কাজ, কোনো মেশিন কোন
পুরো হাতে ঘন কাজ আছে, কোনো সুতা গায়ে লাগবে না, কোনো সুতা বাইর হবে না,
না। এই একটা কালার, ল্যাভেন্ডার কালার যেটাকে বলে, এখন মোস্ট ডিমান্ডেবল কালার যেটা, ল্যাভেন্ডার কালার। ইয়াং জেনারেশনরা এখন লাল মেরুন বাদে অন্য অন্য কালারের প্রতি যারা আগ্রহ আছে তাদের জন্য এই কালারটা বেস্ট অপশন। গায়ে ধরে থাকে শাড়ির আউটলুকটা, এই সাইডটা আঁচল, আর পুরো পুরো বডিতে এরকম কাজ হবে।
পুরো বডি
ঠিক আছে, দেখ আমরা বিভিন্ন কালারগুলো দেখাই দিচ্ছি।
পুরো অল ওভার কাজ হবে। এই যে অলিভ কালার,
তাছাড়া আপনারা শোরুম ভিজিট করলে আরো প্রচুর কালার পাবেন, যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এবং যাদের বাজেট দশের মধ্যে তারা এরকম বেনারসি শাড়িগুলো নিতে পারবেন হানিফ সিল্ক থেকে। আমাদের লোকেশনটা হলো মিরপুর এগারো ব্লক সি রোড দশ, স্বর্ণপট্টি।
খুবই সুন্দর মিনা কাজ, আঁচলে মিনা আছে,
আঁচলটা দেখা দেন একটু, আঁচলটা
এই যে আঁচল মিনা
এই যে আঁচলে মিনা করা, প্লাস বডিতে পিছনের সাইড একটা দেখা দেন, কোনো সুতা এক্সট্রা উঠানো নাই, কোনো ফলস করতে হবে না শাড়ি নিয়ে, আপনার জাস্ট খালি নেবেন পরবেন।
না, পুরা কাটিং, হাতে ঘন কাজ সব।
এই যারা একটু ডিফারেন্ট টাইপ কালারের বেনারসি খুঁজছেন তারা তাদের জন্য হানিফ সিল্ক একটা বেস্ট অপশন হতে পারে।
এই একটা কালার কন্ট্রাস্টের সাথে,
কন্ট্রাস্ট স্কাই ব্লু বা হালকা স্কাই কালার কন্ট্রাস্টের উপর, এগুলো এক প্রত্যেকটা কালারই খুবই চমৎকার এবং শাড়ির গ্লেজ, কালার কম্বিনেশন সবগুলা মিলাই আসলে শাড়িগুলো খুবই চমৎকার।
এই যে আঁচল,
আপনারা দেখতে পারেন যারা এঙ্গেজমেন্টের জন্য বা রিসিপশনের জন্য যারা নিতে চান তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট অপশন হতে পারে।
এটা ব্লাউজ পিস, এটা আঁচল, হাতে ঘন কাজ আছে, পুরো পিটানো কাজ, আঁচল সহ বডি সহ।
হুম,
হ্যাঁ,
শাড়িগুলো কত হাত হবে?
বারো হাতা ব্লাউজ পিস,
ব্লাউজ পিস আলাদা না, মানে বারো হাত প্লাস শাড়ি হবে।
বারো হাত
এই কালারটা দেখে, হ্যাঁ লাল কালার, খয়েরি না, খয়েরি, লাল খয়েরি কালারটা খুবই চমৎকার, একদম মানে শাড়ির গ্লেজই অন্যরকম।
খয়েরি, লাল খয়েরি, খুবই সুন্দর। এটা একটা ডিজাইন,
আপনার আসলে ইন্ডিয়ান শাড়ির সাথে এগুলো আসলে তুলনা হয়, আমাদের নিজস্ব তৈরি এবং দেশীয় প্রোডাক্ট এগুলো।
ব্লাউজ পিস, চওড়া পাড়ের মধ্যে
এটা আমার সামনে থেকে দেখাই দিয়ে আঁচলটা একদম, এই পাড়টা একদম পিটানো, পুরো বডির কাজটা দেখতেছেন।
বাইশ
আর এই যে আঁচলটা, এই যে ব্লাউজ পিসও গর্জিয়াস।
বুঝি
এগুলো আপনার দশের মধ্যে বাজেট রাখলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া শোরুমে আসলে আপনারা একটা হ্যাঁ ডিসকাউন্ট পাবেন।
যত ডিসকাউন্ট দেওয়া।
আমরা জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি প্রাইসে, যেন আপনার শোরুমে এসে নিতে পারেন।
এই একটা বেবি পিঙ্ক, এই একটা বেবি পিঙ্ক, খুবই সুন্দর কালার।
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, কারোয়া কাজ, কোনো পিছে এক্সট্রা কোনো সুতা ওঠা নেই, আপনারা দেখতে পারেন এগুলো। বেবি পিঙ্ক কালার, যারা এঙ্গেজমেন্টের জন্য নিতে চান তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ হানিফ সিল্ক বিডিতে আপনারা নক দিতে পারেন, অথবা হানিফ সিল্ক ডট মিরপুর আমাদের ফেসবুক পেজে নক দিলে আমরা আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই একটা বোতল গ্রিন, খুবই সুন্দর কালার, পিত কালার বলতে, পিত কালারের সাথে পিঙ্ক।
কন্ট্রাস্টের মধ্যে যারা চান তাদের জন্য বেস্ট অপশন এই শাড়িগুলা।
জি,
কন্ট্রাস্ট ছাড়াও যারা চান তা সেরকম আছে, প্রচুর কালেকশন আছে, প্রায় একশোর উপরে ডিজাইন আছে। আপনারা শোরুম ভিজিট করে আসলে এই ডিজাইন কালারগুলো দেখে নিতে পারবেন।
কালার বোতল গ্রিনের মধ্যে পুরো হাতে ঘন কাজ, এটা পুরো পিটানো কাজ এগুলো।
হাতে কোনো কাজ করা পুরো ঠিক আছে। কালারটাতে হ্যাঁ মাস্টার কালার, যেটা আপনারা হলুদের অনুষ্ঠানে যাদের একটু মানে বড় আউটডোরে কনসেপ্ট থাকে হলুদের, তারা এই শাড়িটা নিতে পারেন মাস্টার কালারের মধ্যে।
খুবই সুন্দর কালার, পাইপটা খুব সুন্দর।
সামনে থেকে আমরা পাড়টা দেখা দিই, একদম পিটানো নিখুঁত পাড়। এগুলো কাপড় নিয়ে কোনো মানে কোয়ালিটি নিয়ে বলার কোনো প্রশ্নই রাখে না, কোয়ালিটিগুলো খুবই ভালো। আপনার আসলে আমরা ভিডিওতে যেরকম দেখতেছেন, আপনার সামনাসামনি কোয়ালিটি দেখলে আরো কাপড়ের গ্লেজ মানে আপনার স্যাটিসফাই স্যাটিসফাইড হবেন ইনশাল্লাহ।
হুম,
আপনার শোরুম ভিজিট করে আপনারা কোয়ালিটিটা দেখেছেন। দিচ্ছে একদম অফার প্রাইসে, আপনারা কোয়ালিটি দেখে তারপরে সবকিছু ইনশিওর করে তারপরে নেবেন। এগুলো আমাদের দেশীয় তৈরি, হ্যাঁ আমাদের নিজস্ব মিরপুরের মিরপুরের তৈরি বেনারসি শাড়ি আপনারা দেখতে পারেন।
নিজে প্রোডাকশন।
এবং এগুলা অন্য আদার বেনারসি শাড়ির থেকে যে কোনো শাড়ির থেকে কম্পারেবল করলে খুবই চমৎকার শাড়িগুলো।
এই এটা আঁচল, এই যে বডি,
হুম, এটা লেমন না মিন্ট কালার হালকা বা এরকম একটু সোবার কালার, যা এগুলা আঁচলের সাইড, এই কুচির সাইডটা ওইটা, আর এটা হলো আঁচল, পুরা বডি এরকম কারোয়া কাজ আছে, মিন্ট কালার।
আঁচল এরকম বডি, পুরো মিন্ট কালার।
খুবই চমৎকার শাড়িগুলা। আপনারা শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন মিরপুর এগারো, স্বর্ণপট্টি, আদি বেনারসি পল্লী।
এটা আর ডিজাইন, এটা মেরুনের মধ্যে খুবই সুন্দর।
হুম,
এই যে আঁচল, হ্যাঁ আঁচলে মিনা করা, বডিতে আবার ছোট বড় মিডিয়াম মিনা করা,
মিনা করা, আঁচলে মিনা করা শাড়ি, ছোট ছোট বড় দুইটাই বুটার দিয়ে কাজ করা। একটু দেখাই দিই। জরিগুলা কি জরিগুলা?
নিম জড়ি মিনা, হ্যাঁ ম্যাট
নিম জরি না, ম্যাট ম্যাট জরি যেটাকে বলে, একদম গোল্ডেনও না আবার সিলভারও না, একটা একটু
গোল্ডেন।
পুরো গোল্ড পড়বে না, গোল্ডের সাথে পুরো ম্যাচ হবে এই কালার।
গোল্ডের সাথে, হ্যাঁ। এই যে আঁচলটা পুরো পুরো মানে শাড়ির কালারটাই আপনার অন্যরকম লাগতেছে, ভিডিওতে কিরকম লাগতেছে জানি না, বাট সামনাসামনি অন্যরকম একটা প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। এখান থেকে অনেকে পিকো, হ্যাঁ পার্পেল কালার চায়,
এই একটা পার্পেল, এটা একটা ডিজাইন,
এটাও চমৎকার একটা ডিজাইন।
সুন্দর ডিজাইন।
যাদের বাজেট দশের মধ্যে, এগুলা কিন্তু পনেরো বিশ, হ্যাঁ বিগ সেল আছে, আমরা হোলসেল একদম যাদের বাজেট দশের মধ্যে তারা এইগুলো দেখতে পারেন।
এমনি বিক্রি আছে আমাকে হোলসেল
হ্যাঁ, শোরুমে আসলে আরো কিছু ডিসকাউন্ট পাবেন, আপনারা শোরুম ভিজিট করে শাড়িগুলো দেখতে পারেন। এগুলোর প্রচুর, আরো প্রচুর কালেকশন, কালার, ডিজাইন আছে।
অনেক ডিজাইন হবে, অনেক কালার।
এগুলো সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা শোরুমে এসে ভিজিট করে যাদের প্রয়োজন তারা এই শাড়িগুলো নিতে পারেন।
এই যে একটা, হ্যাঁ,
পিকক ব্লু না, ব্লু কালারের মধ্যে এখন অনেক কাস্টমার চাচ্ছে ব্লু কালার, তাদের জন্য এই কালারটা একটু বেস্ট অপশন হতে পারে। তো দেখেন আপনারা, হুম পাড়টা দেখছেন, আঁচলটা এই যে, আর পুরো বডিতে এরকম কাজ, ছোট বড় সব মেলানো কাজ করা, ছোট বুটাও আছে আবার বড়।
খুবই সুন্দর কালার, কাজটা খুবই সুন্দর, বডি দিয়ে সব মিলানো। আমাদের
আমাদের লোকেশন হলো মিরপুর এগারো ব্লক সি, স্বর্ণপট্টি, হানিফ সিল্ক।
হানিফ
বা অথবা গুগল ম্যাপে আপনারা হানিফ সিল্ক লিখে সার্চ করলে এক্স্যাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। যদি চিনতে কারো সমস্যা হয় গুগল ম্যাপ দেখে আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। এবং শাড়ির পাশাপাশি আপনারা থ্রি পিস, বিভিন্ন ধরনের কাতান শাড়ি, তারপরে আপনারা ড্রেস, পাকিস্তানি, ইন্ডিয়ান ড্রেস এবং লোন, বিভিন্ন যত কালেকশন আছে সবই আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন।
থ্রি পিস লেহেঙ্গা শাড়ি,
এবং পাশাপাশি আমাদের কসমেটিক্সের আইটেমও আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন এবং অথেন্টিক বাহিরের যেসব প্রোডাক্ট আছে সেগুলো আপনারা নিতে পারবেন।
এই যে একটা হোয়াইট কালার, একটা অ্যাশ কালার,
অ্যাশ কালারের মধ্যে মিনা করা, আঁচলে গোল্ডেন এবং কপার জুড়ি দিয়ে মিনা করা, প্লাস পুরো বডিতে এরকম কাজ, এরকম প্রচুর ডিজাইন কালার আছে।
হুম, কপার, খুবই সুন্দর, পুরো বডিতে পুরো পিটানো কাজ।
আপনারা চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করে আপনারা শাড়িগুলো নিতে পারেন।
এই
এই একটা কালার আছে, এটা কি কালার বলে এটাকে?
এটা বলে গোল্ডেন হিসেবে তো, কিন্তু পেন্সিল কালারের মতো কালার, খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, এই কালারটাও দেখতে পারেন। যারা এখনকার জেনারেশন আছে একটু লাইট কালারের মধ্যে বেনারসি চায় তাদের জন্য এগুলো একটু বেস্ট অপশন।
খুবই সুন্দর
ভিডিওতে যদিও কালারটা অত বুঝে যাচ্ছে না, বাট সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন।
কালারটা, খুব সুন্দর।
এরকম প্রচুর কালেকশন আছে, আপনারা শোরুম ভিজিট করে আপনারা এগুলো নিতে পারবেন। এই ডিসপ্লেতে একটা আছে, ডিসপ্লে আছে
এই ডিসপ্লে যেটা আবার সিলভার কাজের মধ্যে, খুবই আঁচলে মিনা করা।
সিলভারের মধ্যে, হ্যাঁ লালের মধ্যে সিলভার, আসলে তিনটা সুতার কম্বিনেশনে মিনা করা, আর পুরো বডিতে সিলভার জরিতে কাজ করা।
হ্যাঁ,
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে।
এটা হলো মেরুন।
যাদের যাদের প্রয়োজন তারা হানিফ সিল্ক ভিজিট করে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারেন।